সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো যে সকল ভাইয়েরা চার থেকে পাঁচ লক্ষ টাকা নিয়ে ভাবছেন যে আমি এখনকার বাজেটে একতলা বাড়ি কিভাবে করব, তো আসেন সেই সকল ভাইদের জন্যই আজকের এই ভিডিওটি। তো আজকের এই বাড়িটার এতটুকু কাজ করতে এখন পর্যন্ত বাজেট লেগেছে চার লক্ষ আশি হাজার সাতশত টাকা, বেস থেকে ছাদ থামল গাঁথুনি করা কমপ্লিট করা পর্যন্ত। এবার এখান থেকে যদি আপনি ছাদটা করতে যান তাহলে এই জায়গায় এই বিল্ডিংয়ের ছাদটা করতে আপনার আড়াই লক্ষ টাকা বাজেট আসবে। তাহলে আমাদের এখানে বাজেট আসলো পাঁচ লক্ষ আর আড়াই লক্ষ, সাড়ে সাত লক্ষ টাকা। তার মানে সাত লক্ষ কুড়ি হাজার টাকা হলে আজকের এই ভিডিও যে বাড়িটি দেখছেন এই বাড়িটি আপনি কমপ্লিট করতে পারবেন ছাদ দিয়ে। এ টু জেড কমপ্লিট করতে আপনার বাজেট যাবে এই বিল্ডিংটাতে আঠারো থেকে উনিশ লক্ষ টাকা। এ টু জেড কমপ্লিট করতে আপনার এই বাড়িটাতে খরচ যাবে আঠারো থেকে উনিশ লক্ষ টাকা। তো বাড়িটাতে পাবেন আপনি চারটা বেডরুম, দুটো টয়লেট, একটা কিচেন এবং পাবেন ড্রয়িং কাম ডাইনিং। এটা হচ্ছে বাড়ির আউটসাইড। আউটসাইডে গাঁথুনি দেওয়া হয়েছে, গাঁথুনির সাথে পিলার ইউজ করা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং সামনের সাইডে শো পিলার দেওয়া হয়েছে দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি এবং লিংটনটি করা হয়েছে, লিংটনের সাথে সেলফ দেওয়া হয়েছে, সাদা সেলফ। তো এটা হচ্ছে বাড়ির সামনের পোস্ট, এটা হচ্ছে মেন গেট। মেন গেটের সামনে দুটো কলম দিয়ে সুন্দর করে একটা পোস্ট করা হয়েছে এবং পোস্টের সাথে দেওয়া হয়েছে সিঁড়ি। সিঁড়ি হচ্ছে মেন গেট। তো বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গার চলেন আমরা ভেতরে প্রবেশ করে দেখব যে কিভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। আর ভিডিওটি দেখতে থাকেন, আপনি পুরো আজকের এই বাড়ির পুরো হিসাবটা আপনি নিয়ে যাবেন এবং কত টাকা বাজেট যে আমি বলেছি এই বাজেটের ভিতরে কী কী মাল আমরা কিনেছি, কতটুকু লেগেছে, সর্ব বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করব। বাড়িটা দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে তেত্রিশ ফিট আটত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে তেত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে বারোশো চুয়ান্ন স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক সাতাশি পয়েন্ট। যদি আমরা কাটা হিসাবে হিসাব করি তাহলে আসে এক কাটা চুয়াত্তর পয়েন্ট। তো এটা হচ্ছে বাড়ির, আমরা ভিতরে প্রবেশ করে দেখি এটা হচ্ছে প্রথমে ঢুকবো আমরা ড্রয়িং কাম ডাইনিংয়ে, তারপরে আমরা ঢুকবো হচ্ছে বেডরুমে। তো সামনের সাইডে আপনি পাবেন দুটো বেডরুম এবং পিছন সাইডে পাবেন দুটো বেডরুম এবং ড্রয়িং কাম ডাইনিং। এটা হচ্ছে সিঁড়ির রুম। আমরা সিঁড়ি থেকে আমরা ঢুকলাম, সিঁড়ির তল দিয়ে আমরা ঢুকলাম, সিঁড়ি দিয়ে ঢুকে আমরা প্রথমে পেয়েছি ড্রয়িং কাম ডাইনিং। সিঁড়িটি করা হয়েছে খুব চমৎকারভাবে, ছয় ইঞ্চি করে ধাপ দিয়ে সিঁড়িটা করা হয়েছে। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি রাখা হয়েছে চোদ্দো ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট, চোদ্দো ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট। সামনের এই বেডরুম, দুটো বেডরুমের সাইজ রাখা হয়েছে একই সাইজ। তো দুটো করে জানালা ইউজ করা হয়েছে চার ফিট বাই চার ফিট। এই বিল্ডিংয়ের লিংটন থামলটি করা হয়েছে, লিংটন হাইটটি করা হয়েছে সাড়ে ছয় ফিট এবং সাত থামল গাঁথনি কমপ্লিট করা হয়েছে নয় ফিট ছয় ইঞ্চি। দেওয়ার পরে আমাদের ছাদটা কমপ্লিট করা হবে। এটা হচ্ছে drawing cum dining. Drawing cum dining খুবই বড়সড় ড্রয়িং কাম ডাইনিং। এটা হচ্ছে কিচেন। কিচেনের ভিতরে ঢুকে আমরা ঢুকবো যে কতটুকু জায়গা। কিচেনের ভিতরে সাত ফিট বাই আট ফিট জায়গা দেওয়া হয়েছে এবং কিচেনের ভিতরে যে সেলফের প্রয়োজন ছিল সেগুলো এখনও করা হয়নি। আমরা ছাদটা করার পরে কাজগুলো বাদ বাকি কাজগুলো করব।
তো বাড়িটি শর্ট প্লেয়ারের উপরে আপনি কীভাবে ফাউন্ডেশন করে আপনি দুইতলা ফাউন্ডেশন করবেন, তো আসেন আমরা সেই বিষয়টা একটু জানি। তো শর্ট প্লেয়ারের উপরে অবশ্য আপনার দুইতলা ফাউন্ডেশন করায় কোনো সমস্যা নাই। তো চার ফিট বাই চার ফিট আমাদের বেসটি করা হয়েছে এবং বিমে রড ইউজ করা হয়েছে ষোলো মিলি এবং বেসে রড ব্যবহার করা হয়েছে বারো মিলি এবং কলমেও রড ইউজ করা হয়েছে বারো মিলি। এবং এভাবে গাঁথ শর্ট প্লেয়ারটি করার পরে আমাদের চারি সাইডের গাঁথুনিটা করা হয়েছে পাঁচ ইঞ্চি করে নিয়ে আমাদের গ্যারেট বিমের কাজটি করা হয়েছে। করার পরে আমাদের যে ওয়ালটি গাঁথা হয়েছে পাঁচ ইঞ্চি ওয়ালটি গাঁথা হয়েছে, ওয়ালটি সম্পূর্ণ পাঁচ ইঞ্চি গাঁথুনি করে করা হয়েছে, সাড়ে ছয় ফিট গাঁথুনি করে আমাদের লিংটনটি করা হয়েছে এবং সাত থাবল গাঁথুনিটা কমপ্লিট করা হয়েছে সাড়ে নয় ফিট, মানে নয় ফিট ছয় ইঞ্চি গাঁথুনি শেষ করে আমাদের এবার ছাদের কাজ কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে রুমের সাথে অ্যাটাচ টয়লেট। টয়লেট মূলত দুটো, একটা হচ্ছে ওপেন সবাই ব্যবহার করা যাবে, এটা হচ্ছে রুমের সাথে অ্যাটাচ টয়লেট। এটা হচ্ছে দরজার সাইজটি রাখা হয়েছে একচল্লিশ ইঞ্চি এবং দরজার সাথে সুন্দর করে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি প্লার ইউজ করা হয়েছে। এটা হচ্ছে সবাই ইউজ করা যাবে ডাইনিং থেকে। এটা হচ্ছে সামনের সাইডের আর একটা বেডরুম, এই বেডরুমের সাইজটাও দেওয়া হয়েছে বারো ফিট বাই চোদ্দো ফিট। তো আসেন, আমি যে বলেছিলাম যে চার লক্ষ আশি হাজার সাতশো টাকার সাতশো টাকার ভিতরে কীভাবে আজকের এই বাড়িটি করবেন। তো ষোলোশো কেজি আমাদের রড লেগেছে, সিমেন্ট ইউজ হয়েছে একশো পঞ্চাশ বস্তা, বালি ইউজ হয়েছে পাঁচশো সেফটি, সিমেন্ট পিকেট ব্যবহার হয়েছে চার হাজার পিস এবং এক নম্বর ইট লেগেছে বারো হাজার পিস এবং অতিরিক্ত খরচ হয়েছে দশ হাজার টাকা এবং মিস্ত্রি খরচ ইতিমধ্যে হয়েছে পঁচাত্তর হাজার টাকা। টোটাল মিলে আমাদেরকে চার লক্ষ আশি হাজার সাতশত টাকা খরচ হয়েছে। তো এটা হচ্ছে ড্রয়িং, এটা হচ্ছে ড্রয়িং। তো যে সকল ভাইরা অবশ্যই একটি সুন্দর মানের একটি বাড়ি করতে চাচ্ছেন, সবসময় সুন্দর দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে ফ্লোর প্ল্যানটি করে নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে floor plan, same to same বাড়িটি সাজানো হয়েছে। তো পিছন সাইডে পাবেন দুটো বেডরুম এবং সামনের সাইডে দুটো বেডরুম। এটা হচ্ছে গেট এবং সিঁড়ি, গেট এবং সিঁড়ি। এটা হচ্ছে দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে আটত্রিশ ফিট, প্রস্থর দিকে লেগেছে তেত্রিশ ফিট।